আরও তিনজন সরকারি কর্মকর্তা এবং বিভিন্ন লোকজন রয়েছে তার নির্যাতনে শিকার। আমি চাই না যে আমার মতো এরকম কেউ বিপদে পড়ুক, তার একটি বিচার হোক এবং সুষ্ঠু তদন্তপূর্বক একটি বিচার হোক।
ঢাকা মেডিকেল কলেজে ৩৩তম বিসিএসে মেডিকেল পরীক্ষার সময় এক শিক্ষা ক্যাডারের সঙ্গে পরিচয় হয় সেলিনার। কিছুদিনের মধ্যেই ঘনিষ্ঠ হয়ে ওঠে সম্পর্ক। পরে জোরপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপন এবং ব্ল্যাকমেইলের শিকার হওয়ার কথা জানান ওই শিক্ষা ক্যাডার।
সে শারীরিক সম্পর্ক হচ্ছে জোর করে স্থাপন করে মানুষের সাথে, কইরা সেটাকে হচ্ছে একটা মানে ডকুমেন্টস হিসাবে সে দেন, এটা ব্যবহার করে কোনোভাবে।
তাকে আগে থেকেই চিনি, ইউনিভার্সিটিতেও চিনি। তারপর ওই পরিচয়ের সূত্র ধরেই আমাদের বিবাহ হয়। তারপর ওনার সাথে সম্পর্ক আমাদের ভালো না যাওয়ায়, মানসিকতার মিল না হয়, বিভিন্নভাবে আমরা মানে বিপ্রতীপ মানসিকতার হওয়াতে আমি ওনার সাথে ওনাকে তালাক দিয়ে দিই।
এর আগেও একাধিক বিয়ে, ধর্ষণ মামলা এবং একটি বিশ্ববিদ্যালয়।